হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে নতুন বছরে মহাশিবরাত্রি আটই মার্চ শুক্রবার পড়েছে। আপনি যদি আপনার সংসারে উন্নতি করতে চান তাহলে অবশ্যই এই কয়েকটি বিষয় আপনাকে নজরে রাখতে হবে এই মহাশিবরাত্রির দিনে। আর যদি আপনি চান যে আমার পরিবারে অমঙ্গলের ছায়া নেমে আসুক এই মহাশিবরাত্রির পর থেকে, তাহলে অবশ্যই ভিডিওটিকে এড়িয়ে চলুন। কারণ যদি আপনি এই মহাশিবরাত্রির উপোস থাকেন এবং আপনি যদি শিবলিঙ্গে জল অভিষেক করেন তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। অবশ্যই জানবেন যে মহাশিবরাত্রির উপোস থাকলে আপনি কোন কোন জিনিস শিবলিঙ্গে অভিষেক করতে নেই। অবশ্যই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় ভোলেনাথের জয় লিখে দিতে ভুলবেন না। তো দেখা যাক আজকের ভিডিওটি। মহাশিবরাত্রির পুণ্যতিথিতে নিয়ম রীতি মেনে অনেকেই ভগবানের শিবের আরাধনা করেন। নতুন বছরে পড়ে গিয়েছে। প্রতি বছর দেখা যায় নতুন বছরের শুরুর দিকে এই মহাশিবরাত্রি উদযাপিত হয়। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালন করা হয়। এই দিনে বিপদ মুক্তির জন্য, সংসারে কল্যাণ সাধনের জন্য, মনস্কামনা পূরণের জন্য শিবরাত্রি ব্রত পালন করেন অনেক ভক্তরা। নতুন বছরের মহাশিবরাত্রি আটই মার্চ শুক্রবার পড়েছে। তিথি অনুসারে দু হাজার চব্বিশ সালের ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি পড়েছে আটই মার্চ রাত নটা সাতান্ন মিনিট থেকে শেষ হচ্ছে নয় মার্চ সন্ধে ছটা সতেরো মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির পুজোর শুভ মুহূর্ত পড়েছে আটই মার্চ রাত বারোটা সাত মিনিট থেকে মধ্যরাত্রি অর্থাৎ বারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। এই দিনে সকাল থেকে সর্বার্থ সিদ্ধি যোগ তৈরি হচ্ছে। আটই মার্চ সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দশটা একচল্লিশ মিনিট পর্যন্ত সর্বার্থ সিদ্ধি যোগ থাকবে। এছাড়াও আটই মার্চ ভোর চারটে পঁয়তাল্লিশ মিনিট থেকে নয় মার্চ সকাল বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত শিবযোগ থাকবে। শিবরাত্রি উপবাস ভাঙার সময় নয় মার্চ ছটা চুয়াল্লিশ মিনিট থেকে বিকেল ছটা আঠেরো মিনিট পর্যন্ত থাকবে। হিন্দু ধর্মের মহাদেব হলো প্রধান তিন দেবতার অন্যতম। তাকে আদিযোগী বলা হয়ে থাকে। মহাদেবের আরাধনা করে তাকে তুষ্ট করে মনের সব ইচ্ছে পূরণ করা সম্ভব হয়। মহাদেবের আরাধনা করার গুরুত্বপূর্ণ অঙ্গ হলো শিবলিঙ্গে জল ঢালা। শিবলিঙ্গে জল ঢেলে তাকে তুষ্ট করার চেষ্টা করেন শিব ভক্তরা। তবে শিবলিঙ্গে জল ঢালার সঠিক নিয়ম রয়েছে এবং শিবলিঙ্গে কোন কোন জিনিসগুলো আপনি অর্পণ করবেন, কোন জিনিসগুলো আপনি অভিষেক করবেন না, সেই বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। যদি একটু যদি নিয়ম যদি না মেনে চলেন তাহলে শিবলিঙ্গে জল দিলে তাতে তো রুষ্ট হয়ে যেতে পারেন মহাদেব। অবশ্যই জানবেন যে আপনি কোন নিয়মে শিবলিঙ্গে জল অভিষেক করতে পারবেন। শিবলিঙ্গে জল ঢালার সময় কখনো পূর্ব দিকে মুখ করে বসবেন না। পূর্ব দিককে মহাদেবের প্রবেশ পথ বলে মনে করা হয়, তাই আপনি পূর্ব দিকে মুখ করে থাকলে তা মহাদেবের পথে বাধার সৃষ্টি করতে পারে। খেয়াল রাখবেন, শিবলিঙ্গে জল ঢালার সময় আপনার মুখ যেন উত্তর দিকে থাকে। উত্তর দিক হলো মহাদেবের বাম অংশ।
এই দিকে দেবী পার্বতীর উদ্দেশ্যে নিবেদিত, তাই উত্তর দিকে মুখ করে শিবলিঙ্গে জল ঢালে শিব ও পার্বতী উভয়ের আশীর্বাদ খুব সহজেই পাওয়া যায়। তামার কলস থেকে শিবলিঙ্গে জল ঢালা সবচেয়ে ভালো, তবে রূপো বা ব্রোঞ্জের পাত্র থেকেও শিবলিঙ্গে জল ঢালতে পারেন। ভুলেও স্টিল বা প্লাস্টিকের পাত্র থেকে শিবলিঙ্গে জল ঢালবেন না। আবার তামার পাত্রে জল ও দুধ একসঙ্গে মিশিয়ে শিবলিঙ্গে ঢালা অশুভ বলে মনে করা হয়। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভুলেও শিবলিঙ্গে জল ঢালবেন না। মহাদেবের রুদ্রাভিষেক করার সময় দাঁড়িয়ে থাকা একদমই উচিত নয়। পুরাণ বলা হয়েছে যে দাঁড়িয়ে শিবলিঙ্গে জল ঢাললে তা মহাদেবের উদ্দেশ্যে নিবেদিত হয় না এবং তার কোনো ফল আপনি লাভ করতে পারেন না। তাই অবশ্যই সকল ভক্তরা যারা শিবলিঙ্গে জল অভিষেক করবেন তারা অবশ্যই বসে জল ঢালুন, কখনো দাঁড়িয়ে জল ঢালবেন না। এর ফলে আপনার ব্রতের কোনো ফল লাভ পাবেন না যদি আপনারা শিবলিঙ্গে দাঁড়িয়ে জল অভিষেক করেন। তো অবশ্যই এই বিষয়ে আপনাদের সকল ভক্তদেরকে সতর্ক থাকার ইঙ্গিত দেওয়া হচ্ছে। অবশ্যই ডান হাতে পাত্র ধরে শিবলিঙ্গে জল দেবেন আর আপনার বাম হাত আপনার ডান হাতকে স্পর্শ করে থাকবে। আস্তে আস্তে জল ঢালবেন, একসঙ্গে অনেকটাই জল ফেলে দেবেন না এবং জল ঢালার সময় ওম নমঃ শিবায় মন্ত্রটি অবশ্যই জপ করবেন। এটা বিশ্বাস করা হয় যে ভগবান শিবকে জল নিবেদন করা তাকে তুষ্ট করে এবং আমাদের জন্ম ও মৃত্যুর চক্র থেকে মোক্ষ মুক্তি পেতে সাহায্য করে। জল জ্ঞানের প্রতিনিধিত্ব করে এবং অজ্ঞতা জন্ম ও মৃত্যুর চক্রের পিছনের কারণ হিসেবে বিবেচিত করা হয়। শিবলিঙ্গে আরাধনায় দুধ ঢালা খুবই পবিত্র এবং এটি ছাড়া পুজো অসম্পূর্ণ বলে ধরা হয়। দুধ দ্বারা শিবলিঙ্গে স্নান করালে তাতে ভক্তির বিশেষভাবে জাগ্রত করে শিব উপাসকদের মধ্যে। কিন্তু কেন? পৌরাণিক বিশ্বাস অনুসারে সমুদ্র মন্থনের সময় দেবতা ও অসুররা মন্দার পর্বতের দ্বারা সমুদ্র মন্থন করার সময় পর এক ঐশ্বর্য উঠে আসার পর তা থেকে বিষ উৎপন্ন, যা সারা বিশ্বের জীবের অস্তিত্ব বিপন্ন করার জন্য যথেষ্ট ছিল।
একের
এমন সময় ভগবান শিব আবির্ভূত হন বিশ্ব সংসারকে সেই সংকট থেকে উদ্ধার করতে। তিনি সমগ্র বিষপান করে নিজের কণ্ঠে ধারণ করে নীলকণ্ঠ নামে খ্যাত হন। কিন্তু এটি গ্রহণের পর শিবের শরীরে তাপমাত্রা ভীষণ বেড়ে যায় বিষক্রিয়ার জন্য। সেই সময় এই কুপ্রভাব থেকে শিবকে রক্ষা করতে দেবী তার প্রকট হয়ে শিব স্তন্য পান করান, তাতে শিবের জ্বালা প্রশমিত হয়।
কে সেই
বিশ্বাস থেকে দুধ ঢালার নিয়ম রয়েছে আজও। অন্য একটি মতে দেবতারা এই সময় শিবের গঙ্গা অভিষেক করেন যাতে শিব তুষ্ট হন। এই সময় সাপেরাও এগিয়ে এসেছিলেন বিষের অংশ পান করে নিজেদের দাঁতে ধারণ করতে। তাই ডাবের জল বা দুধ ঢেলে শিবের অভিষেক করে তার আশীর্বাদ লাভ করার জন্য এটি ভক্তদের অনুরক্তির বহিঃপ্রকাশ মাত্র। সাধারণত শিবলিঙ্গ মন্দিরের গর্ভগৃহের স্থাপন করা হয়ে থাকে যাতে ভক্তরা সেই পবিত্র আবহে নিজেদের শুদ্ধ করতে পারে। এটা বিশ্বাস করা হয় যে শিবলিঙ্গ পরিবেশ থাকা নেগেটিভ এনার্জি শোষণ করে চারপাশের বিশোধন করে। এই প্রক্রিয়ায় শিবলিঙ্গ উত্তপ্ত হয়ে ওঠে এবং তেজস শক্তি বিকিরণ করে। তাই দুধ ও ডাবের জল দিয়ে সেই উষ্ণতা প্রশমিত করার চেষ্টা করা হয়ে থাকে। আর অবশ্যই যদি আপনি এই শিবলিঙ্গে বারোটি জিনিস নিবেদন করেন তাহলে আপনার বিপজ্জনক হতে পারে। তো অবশ্যই জানুন কোন কোন জিনিস শিবলিঙ্গে কখনোই অভিষেক করতে হয় না। শিবলিঙ্গ হলো ভগবান শিবের প্রতীক। কথিত আছে যে শিবলিঙ্গের যথাযথ আচার অনুষ্ঠানের সাথে পুজো করা হলে ভগবান শিব প্রসন্ন হতে পারেন এবং মানুষের সব ইচ্ছে পূরণ করতে পারে। শুধু তাই নয়, একটি শিবলিঙ্গের পুজো করলে অন্য সব দেবতারাও মুগ্ধ করে। শিবপুরাণ অনুসারে শিবলিঙ্গের কিছু জিনিস ব্যবহার করা বা নিবেদন করা উচিত নয়। ভুল উপায়ে শিবলিঙ্গের পুজো করলে বিপজ্জনক হতে পারে। তাই শিব ঠাকুর হলেন সর্বশক্তিমান, তার অনেক রূপ, আর তাকে শিবকে দেবের দেব মহাদেব বলা হয়। শিবকে আবার ভোলানাথও বলা হয়। বলা হয় শিব যেমন খুব অল্প সন্তুষ্ট হন, ঠিক তেমনই যদি তার পুজো করার সময় কোনো ভুল ত্রুটি হয় তিনি খুব তাড়াতাড়ি অসন্তুষ্ট হন। আমরা সাধ্যমতো জিনিস দিয়ে মহাদেবের পুজো করে থাকি, তবে এটা জেনে রাখা দরকার যে তিনি কিসে সন্তুষ্ট হন এবং কিসে রুষ্ট হন। তুলসী পাতা। তুলসী পাতাকে লক্ষ্মী বলে মনে করা হয়। দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুর সহধর্মিণী এবং এই কারণে তাকে অন্য দেবতার কাছে নিবেদন করা নিষিদ্ধ। পৌরাণিক কাহিনী অনুসারে জলন্ধর নামে এক অসুরের দ্বারা সবই কষ্ট পেয়েছিল, কিন্তু তাকে হত্যা করা যায়নি, কারণ তার পতিব্রতা স্ত্রী বৃন্দার তপস্যায় যুক্ত ছিল, এমনকি তার একটি চুলও কেউ বাঁকাতে পারেনি। তারপর বিষ্ণু ছল করে বৃন্দার স্বামী রূপে ধারণ করেন এবং তার তপস্যাকে ভঙ্গ করে এবং ভগবান শিব জলরন্ধকে হত্যা করেন। তখন থেকে তুলসী নিজেই ভগবান শিবের উপাসনা সামগ্রীতে অংশগ্রহণ না করার কথা বলা হয়েছে। লাল ফুল। লাল রঙের কোনো ফুল ভগবান শিবকে দেওয়া উচিত নয়। বলা হয় যে লাল রঙের ফুল ভগবান শিবের দ্বারা শাপিত। এই ফুল দিলে মহাদেব রুষ্ট হয়ে যেতে পারে। তাহলে অবশ্যই সতর্ক থাকবেন, শিবলিঙ্গে অভিষেক করার সময় লাল ফুল যাতে কিছুতেই ব্যবহার করা না যায়। সিঁদুর। শিবলিঙ্গে কখনো সিঁদুর দেওয়া উচিত নয়। মহাদেব বৈরাগী এবং বৈরাগীরা মাথায় ভস্ম লাগান। সবাই এও জানে যে ভগবান শিব মাথায় ভস্ম লাগিয়ে ঘোরেন। বিবাহিত মহিলারা সিঁদুর লাগান এবং শিব পুরাণে মহাদেবকে ধ্বংসকারী বলা হয়েছে। এই কারণে শিবকে সিঁদুর লাগাতে নিষেধ করা হয়েছে। হলুদ। হলুদ বেশিরভাগ আচার অনুষ্ঠানের অন্তর্ভুক্ত, কিন্তু হলুদ এমন একটি উপাদান যা কখনো শিবের পুজোয় প্রয়োগ করা উচিত নয়। হলুদ প্রসাধন সামগ্রীর জন্য ব্যবহার করা হয় এবং যেহেতু মহাদেব বৈরাগী এবং পার্থিব ও সাংসারিক আনন্দ ত্যাগ করেছেন, তাই হলুদ তার উপাসনার অন্তর্ভুক্ত নয়। শিবের গায়ে হলুদ লাগালে চন্দ্রমা দুর্বল হতে শুরু করে।
তাই অবশ্যই শিবলিঙ্গে হলুদ কখনোই অভিষেক করবেন না। শঙ্খ, মহাদেবের আরাধনায় শঙ্খ বাজানো উচিত নয় এবং শঙ্খ দিয়ে তাকে জল দেওয়া উচিত নয়। পৌরাণিক কথা অনুসারে ভগবান শিব অসুর শঙ্খচূড়াকে হত্যা করেছিলেন, সেই থেকে শঙ্খকে একই অসুরের প্রতীক হিসেবে বিবেচিত করা হয়। যেহেতু শঙ্খচূড়া বিষ্ণুর ভক্ত ছিলেন, তাই ভগবান বিষ্ণুর আরাধনায় শঙ্খ বাজানো হয়, কিন্তু মহাদেবের আরাধনায় শঙ্খ ব্যবহার নিষিদ্ধ বলে মনে করা হয়। নারকেলের জল, মহাদেবকে অবশ্যই নারকেল দেওয়া হয়, কিন্তু আপনি জেনে অবাক হবেন যে মহাদেবের পুজোয় নারকেলের জল মোটেই ব্যবহার করা হয় না। তাই অবশ্যই শিবলিঙ্গে জল অভিষেক করার সময় মাথায় রাখবেন যাতে নারকেল জল অভিষেক না করা হয়। ভাঙা চাল, ভগবান শিবকে কখনো ভাঙা চাল দেওয়া উচিত নয়। মানা হয় ভাঙা চাল অশুদ্ধ, তাই ভাঙা চাল কখনোই মহাদেবকে অর্পণ করবেন না। তবে কি কি অর্পণ করা যাবে? ধুতুর ও ফল শিবের মাথায় অর্পণ করলে শিব ঠাকুর খুবই সন্তুষ্ট হবেন। ধুতুরা ফুল মহাদেবের অন্যতম পছন্দ জিনিস। শিবের মাথায় গঙ্গা জল অবশ্যই ঢালতে হবে। আখের রস মহাদেবকে অর্পণ করলে তিনি খুব সন্তুষ্ট হন। তিনটি পত্রযুক্ত নিখুঁত বেলপাতা শিবলিঙ্গের মাথায় দিতে হবে। রূপোর সাপ, যদি কালসর্প যোগ থাকে তাহলে রূপোর জোড়া সাপ নিবেদন করতে হবে। ভাং বা সিদ্ধি শিবের খুব প্রিয় বলে মানা হয়। শিব পুজোর সময় একটি ভাং পাতা অবশ্যই দিতে পারেন এই শিবলিঙ্গে জল অভিষেক করার সময়। জাফরন, শিবলিঙ্গে কখনো জাফরন নিবেদন করা উচিত নয়। শুধু শিবরাত্রিতে নয়, সাধারণ দিনেও বা সোমবারেও শিবলিঙ্গে অর্পণ করা উচিত নয়। এই কারণ হলো ভগবান শিব একজন নির্জন। সাধারণত নির্জন লোকেরা তাদের কপালে ছাই রাখে। আপনি ছবিতে দেখতে পাচ্ছেন যে ভগবান শিব তার কপালে ছাই লাগান। অবশ্যই জাফরন কখনো লাগাবেন না। ওম নমঃ শিবায়। অবশ্যই আটই মার্চ আপনারা এইভাবে শিবলিঙ্গে জল অভিষেক করবেন। অবশ্যই আপনার মনস্কামনাটি অবশ্যই শিবলিঙ্গে জল অভিষেক করার সময় মহাদেবকে স্মরণ করে মনস্কামনাটি জানাবেন এবং অবশ্যই শিবলিঙ্গে জল অভিষেক করার পর আপনি যাতে এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি অবশ্যই একশো আটবার জপ করেন। জয় ভোলেনাথের জয়। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় ভোলেনাথের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার ভক্ত, আত্মীয় বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।